স্বামী তার স্ত্রীকে বললো তুমি এই কাজ করেছো কিনা তখন স্ত্রী অস্বীকার করলে এরপর স্বামী বললো তুমি যদি এই কাজ করে থাকো আমি প্রমাণ করতে পারি তাহলে তোমাকে তালাক দিয়ে দিব এরপর স্বামী প্রমাণ পেয়েছে স্ত্রী এই কাজ করেছে প্রশ্ন হলো তালাক হবে কিনা এখন আমি এক পরীক্ষার্থী পরীক্ষার হলে মাঝে মধ্যে দেখা যায় টিচার নকল করতে সাহায্য করে আবার কোন ছাত্র প্রতিবাদ করলে তাদের খাতা নিয়ে যায় দেখি উচি উচিত এরপরে প্রশ্ন হলো ইমামের প্রতি ভক্তি না থাকলে তার পিছনে কি আমার নামাজ পড়ো কিনা আমি গুণা ছাড়ার জন্য ইনশাল্লাহ পাঁচত্তর নামাজ পড়তেছি কিন্তু তারপরেও গুনার কাজ ছাড়তে পারতেছি না এখন করণীয় কি ভাই অনেকগুলো প্রশ্ন আছে মার্শাল্লাহ

উত্তরটা আগে দিয়ে ফেলি এরপরে প্রাসঙ্গিক কথা বলি এতে তালাক হবে না যদি বলে যে তালাক দিয়ে দেব প্রমাণ হলে তালাক দিয়ে দেব বললে তালাক হবে না কারণ দেব মানে আমি এখন দিই নেই তাহলে তালাক হবে না যদি সে না দেয় দেব বলার পর প্রমাণ পাইছে এরপর সে তালাক দিয়ে দেয় তাহলে তালাক হবে শুধু ওই আগের কথার কারণে কি হবে না তালাক হবে না কিন্তু এইটুকু কথার কারণে বৌরে তালাকের কথা বলা এটা ছোট লোকই ছাড়া কিছু তালাক আমরা অনেকে মনে করি এটা চকলেট আর কি মনে হয় মনে চাইলে একটু খুলা গালি দিয়ে দিলাম খুব বাজে একটা জিনিস প্রতিটা মা আমি চেষ্টা করি বলার জন্য আপনাদের বলছি যারা বিবাহ করেছেন যারা বিবাহ করেন নাই সামনে করবেন খবরদার স্ত্রীর সাথে মনোমালিন্য তৈরি হয়েছে গন্ডগোল তৈরি হয়েছে এমন কাম করে করছে স্ত্রী যে মাথার চান্দি আপনার পুরো গরম হয়ে গেছে আপনারা সহ্য হইতেছে না তো সহ্য না হলে পাল্লেটা ধাক্কা দিয়ে দেয় একটা চিমটি দিয়ে দেন একটা বোকা দিয়ে দেন একটা মারি দেন যদি মেশিন দিয়ে থাকে তাহলে আপনার পরে সাইজ করা যাবে আপনার বিচার করা যাবে অন্তত তালাক দিয়ে আমার কথার উদ্দেশ্য হলো অন্তত কি করেন না তালাক দিয়ে না। কোথায় কোথায় তালাক দেন তালাকের কথা বলে ছোট লোকে কিছু দোস্ত পাবেন আপনাদের বন্ধুদের মধ্যে কিছু হইলেই বলে কাটতে সাথে যা কাটতে আছে না কিছু দোস্ত আছে এরকম চুলের তেলের কয় কি কাটতে সকাল বিকাল কাটতে দেয়

মাসালা জিজ্ঞাসা করতে আসে করোনাদেশের আলোকে দেখি সংসার টিকে না মাসালা শোনার পর চোখের পানে ফেলে দেয় পুজোর দুইটা বাচ্চা আছে তারা মাদ্রাসায় পড়ে বলে ফেলছি বারবার জীবনে বিভিন্ন সময় তালাক দিছি গন্তে গন্তে তিনটা পার হয়ে গেছে দুই বছর আগে একটা দিছি এক বছর আগে একটা দিছে আবার এর নগদ একটা আর একটা মারিয়ে আসছে আসি এখন বলে হুজুর কি করা যাবে হুজুর কোন রাস্তা নাই হুজুর একটু আল্লাহ আল্লাহ মাফ করবে না হুজুর আমি তবা করছি আমি লজ্জিত হয়েছি আমি বলি ভাই

এরপরেও তালাক যদি তিনটাই হয়ে যায় কার্যকর বারবার তালাক দিচ্ছেন ঘটে কাম সব হুজুর একসাথে যাও আর জোড়া লাগাইতে পারবে এর জন্য আপনারা হিল্লা নামক দুই নম্বর আরেক বোধ এবং নোংরামি জঘন্য খারাপ কাজের যদি আশ্রয় দেন তাহলে আরেক গুণা হবে খুব বিষয় এই জন্য ভাইরা তালাক এত ছেলে খেলা না রাগ উঠলো আর মেয়েরা দিলেন এগুলা করবেন না আমার এক উস্তাদ ছিলেন খুলনাতে এফতা করছি কাছে

আপকো ভালো হুজুর জায়গা নাই বেদ নাই আদার কাছে হুজুর মাঠে আছে আমরা পার্টনার